নাই। sakib Khan এর এই ছবি না দেখতে পারবো, রাস্তা আন্দোলন নিয়ে নামবো। আজকে এসে
প্রায় 3 দিন ধরে ট্রাই করতেছি, কোনো টিকিট পাচ্ছি না।
আজকে।
আসসালামু আলাইকুম। বক্স অফিসে নিয়মিত তাণ্ডব চালাচ্ছে সুপারস্টার sakib Khan এর borbad movie. borbad movie এতই ভালো চলছে যে মুক্তির ১৪তম দিনে এসেও টিকিট পাওয়া যাচ্ছে না। আর এতেই খেপে গেছে বরবাদ ছবির দর্শকরা। তারা বলছে, মুক্তির এতদিন পরে এসেও আমরা বরবাদ মুভির টিকিট পাচ্ছি না, আর দু একদিন দেখব আমরা, আর এই দু একদিন দেখেও যদি আমরা টিকিট না পাই তাহলে আমরা আন্দোলনে নামব, তখন কিন্তু আপনারা কিছু বলতে পারবেন না, আমরা আন্দোলনে নামতে বাধ্য হব। সুপারস্টার sakib Khan এর মুভি হলে মুক্তি পেয়েছে আর আমরা সেই মুভি দেখব না, এটা হতে পারে না। প্রয়োজনে আন্দোলন করে হলেও আমরা এই মুভি দেখে ছাড়ব। উল্লেখ্য, এই ঈদে মোট ৬টি মুভি মুক্তি পেলেও সবার চেয়ে এগিয়ে আছে borbad মুভি। আর দর্শকদের অন্য মুভিও তো আছে, সেগুলো দেখেন। বরবাদই কেন দেখতে হবে এমন প্রশ্ন করা হলে দর্শকরা বলেন, borbad মুভি দেখব একমাত্র সুপারস্টার sakib Khan এর জন্য। এই মুভিতে sakib Khan এর যে লুক, যে অ্যাকশন, যে ডায়ালগ, যে মাথা নষ্ট সিনগুলো আছে, সেজন্যই borbad মুভি দেখব, যা অন্য মুভিগুলোতে নেই। sakib Khan borbad মুভিতে একদম ফাটিয়ে দিয়েছেন। এক দর্শক বলেন, ৩ দিন ধরে এসেও টিকিট পাচ্ছি না, বরবাদ কেন দেখবেন এমন প্রশ্ন করা হলে এক দর্শক বলেন, sakib Khan কে ভালো লাগে এজন্যই দেখব। এক দর্শক বলেন, সেই ঈদের দিন থেকে আসছে টিকিটের জন্য, বরবাদ দেখব বলে, কিন্তু কোথাও টিকিট পাওয়া যাচ্ছে না। ওই দর্শককে শুধু বরবাদই কেন দেখতে হবে বলে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আরে sakib Khan তো sakib Khanই, sakib Khan এর সাথে অন্য কোনো নায়কের তুলনা হয় না। অন্য এক দর্শক বলেন, sakib Khan এর মুভি ৩বার দেখেছি, আরও ৭বার দেখব। আমি প্রতিবারই sakib Khan এর মুভি ১০ বার করে দেখি। এই ঈদে ১৭০-এর বেশি সিনেমা হলে মুক্তি পেয়েছে মোট ৬টি মুভি। এর মধ্যে sakib Khan এর মুভি ১২০টা হলে মুক্তি পেয়েছে এবং মুক্তি পাওয়ার পর থেকেই সবগুলো হলেই দ্বিতীয় সপ্তাহে এসেও নিয়মিত চলছে borbad মুভি। সারা দেশের সিনেপ্লেক্সগুলোতে sakib Khan এর মুভি ভালো তো চলছেই, সেই সাথে সিঙ্গেল স্ক্রিনগুলোতেও sakib Khan এর মুভিগুলো তাণ্ডব চালাচ্ছে। আর বক্স অফিস কালেকশনে তো তার ফল পাওয়া যাচ্ছে। মুক্তির মাত্র ১৪ দিনেও ২০ কোটি টাকার বেশি কালেকশন করেছে বরবাদ। আর যেভাবে চলছে এভাবে চলতে থাকলে বাংলাদেশের ইতিহাসের সেরা ব্যবসা সফল মুভি হবে বরবাদ। অন্যদিকে প্রথমবারের মতো বিদেশের মাটিতে আন্তর্জাতিকভাবে মুভি পরিবেশনা শুরু করল sakib Khan এর প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মস। এক সংবাদ সম্মেলনে এসকে ফিল্মসের পক্ষ থেকে জানানো হয়, এই মাসের ১৮ এপ্রিল কানাডায় এবং ১৯ এপ্রিল যুক্তরাষ্ট্রে মুভি পরিবেশনার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করবে এসকে ফিল্মস। এরপর ধীরে ধীরে মধ্যপ্রাচ্যের দেশগুলো সহ পৃথিবীর বিভিন্ন দেশেও পরিবেশনার কাজ শুরু করবে sakib Khan এর এই প্রযোজনা প্রতিষ্ঠানটি।